আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি liibaan furniture পক্ষ থেকে। বরাবরের মতো আজকে চলে আসলাম কাঠের ফার্নিচার নিয়ে কথা বলবো। কাঠের ফার্নিচার আমরা কে না ভালোবাসি, বাঙালি যেহেতু আমরা, কাঠের ফার্নিচারের প্রতি কিন্তু আমাদের একটা অন্যরকম আবেগ কাজ করে। কাঠের ফার্নিচারের নাম শুনলে কিন্তু আমরা অন্যরকম ভাবি। যারা চান যে লংজিভিটি ইউজ, সারা জীবন ইউজ করবেন, আপনার সন্তানরা ব্যবহার করবে, তারা কিন্তু আমাদের এই ধরনের ফার্নিচারও দেখতে পারেন। একেবারে পিওর সেগুন কাঠের ফার্নিচার, অথেন্টিক 3 ইঞ্চি সলিডের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। খুবই চমৎকার চমৎকার ফার্নিচার এবং এটি কিন্তু ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে। এই মুহূর্তে আপনারা যে bed টি দেখতে পাচ্ছেন, এই bed টি হচ্ছে পাকা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। দেখতে কিন্তু খুবই চমৎকার এবং লাক্সারিয়াস এবং এটি কিন্তু ইটালিয়ান লেকার স্প্রে করা। এটির সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং খুবই চমৎকার। এই চমৎকার bed টির দাম হচ্ছে 85,000 টাকা। পাশাপাশি ক্লায়েন্ট আমাদের কাছ থেকে একটা ড্রেসিং টেবিল নিয়েছেন। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে এত চমৎকার কিউট দেখতে, আপুদের অনেক পছন্দের একটা জিনিস হচ্ছে ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি আমরা ইতিপূর্বে অনেক সেল করেছি, অনেক আপুরা পছন্দ করেছেন, কারণ দেখতে খুব সিম্পল এবং কিউট লাগে। এই চমৎকার ড্রেসিং টেবিলের দাম হচ্ছে 28,000 টাকা। পাশাপাশি ক্লায়েন্ট আমাদের কাছ থেকে একটি আলমিরা নিয়েছেন, রিং মডেল আলমিরা। এত সুন্দর, এত ভাইরাল একটা ডিজাইন। এটি আমাদের কাছে কিন্তু ক্লায়েন্ট অনেকগুলো অর্ডার করেছেন। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখেন ভিতরে আমরা এইভাবে সুন্দর করে অর্গানাইজ করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে বলবেন, আমরা কিন্তু কাস্টমাইজ করে দিব। দেখা গেল আপনি পার্টটা এমন করবেন, ওটা এমন করবেন, আপনারা বললে আমরা করে দিব। এটাও কিন্তু সেম ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে, দেখতে খুবই সুন্দর। অ্যাসেসের হ্যান্ডেল লাগানো হয়েছে। যদি আপনি চান এই গোল্ডেন কালারগুলো নেবেন না, আমরা করব না, আপনাকে এক কালার করে দিব। এটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটি আলমিরা, দেখতে খুবই চমৎকার একটি আলমিরা, ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন এটাও অর্ডার হয়েছে সূর্যমুখী, এটার দাম হচ্ছে 70,000 টাকা। এবং এখানে একটা আমরা এই সোফাটি আগামীকাল ভিডিও করব, আপনাদেরকে ভালোভাবে দেখাবো। এই চমৎকার সোফাটির দাম হচ্ছে 95,000 টাকা। খুবই সুন্দর, যারা লাক্সারিয়াস সোফা চান তারা কিন্তু এই ধরনের সোফা দেখতে পারেন। এত চমৎকার এই সোফাটি যদি আপনি চান ফেব্রিক্স চেঞ্জ করবেন, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু পাশাপাশি এই টেবিলটি যদি নেন আপনারা, এই টেবিলটির দাম পড়বে হচ্ছে 15,000 টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের কাছে আরও অসংখ্য ফার্নিচার আছে যেগুলো ক্লায়েন্টরা অর্ডার করেন। ক্লায়েন্টরা সবসময় বলে যে ভাই আমি একটু টেকসই মজবুত ফার্নিচার চাই। আমরাও বলি যে আপনারা আসেন, সরাসরি আমাদের শোরুমে আসেন, দেখেন, বুঝেন, তারপরে কেনাকাটা করেন। আজকে এই পর্যন্তই। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। যারা চান যে না আমি লাইফ টাইম ব্যবহার করবো, আমার সন্তানও ব্যবহার করবে, তারা কিন্তু কাঠের ফার্নিচার নিতে পারে। আর যারা চান যে না একটু কম প্রাইসে নেবেন, তারা কিন্তু আপনার বোর্ড চয়েস করতে পারেন, বোর্ডটা একটু প্রাইসটা কম হয়। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।